সাইডের দিকে তো খালি কুয়াশা আর কুয়াশ। তো হে গাইজ, আমি mj suman, তো সবাইরে শীতের সকালের গুড মর্নিং। তো এই মুহূর্তে আমি আবার চা বাগানের ভিতরে আই পড়ছি। তো এখনে যে ঠান্ডা দিছে, খুব খুব ঠান্ডাটা। তো আমরা এখানে কীর্তন শুরু হয়েছে গা। কীর্তনের সাউন্ডটা একটু একটু আইতাছে। তো আমি তো ঘুমেতে উঠতেছি গা সকালে ওই 6টার সময় উঠতেছি গা। তো এখন মনে হয় সময়টা 6টা 15 হইব। তো তোমরা কটার সময় ঘুমেতে উঠা? উঠোনিস তাড়াতাড়ি না 7টা বাজে জায়গা। কেউ কেউ তো আছে 7টার সময় ঘুমেতে উঠে না, 8টা বাজে জায়গা, 9টাও বাজে। তো দেখো কি কুয়াশ। তো আমি আমার সামনে দিয়া পুরা রাস্তা অন্ধকার। এমন চা বাগানের ভিতরে কুয়াশটা একটু বেশি। তোমরা দেখাইতাছি আর একটু। হ্যাঁ? চা বাগানের ভিতরে যে ওই আমার সামনেটা তো শীতের সকালে কুয়াশার ভিতরে একটু শীতের ড্রেস ট্রেস ফিন্দা, শুটু ফিন্দা হাঁটলে একটু মজা ওই আয়ে শরীরে একটু জোশ আইয়ে। তো আমি যে বাড়ি থেকে এই অবধি আইছি হাঁটতে হাঁটতে, তো আমার তো শরীরে গরম লেগে গেছে গা।
তো এইখানে কীর্তনের যে সাউন্ডটা খুব বেশি, আমি কীর্তনের কাছাকাছি আই পড়ছি। তো চা বাগানের ভিতরে আইনা কিতা করে রে, এটা মাইকটি ফিট করছে, কই কীর্তন আর কই আইনা মাইক ফিট করছে। তোমরা একটু কীর্তন শোনাই। তো তোমরা একটু আমি কীর্তন দেখাই আনুম একটু হালকা। ওকে? তো আমি দেখাইছি কোন জায়গার মধ্যে এই ওরা ফিট করছে না। তো এই যে গাছটা আছে চা বাগানের ভিতরে, এই গাছটাতে ফিট করা হয়েছে। তো কীর্তন কতটুকু দূরে দেখবা। তো আজকের ভিডিওটা এখানে শেষ। তো দেখা হবে আর একটা মজাদার ঠান্ডার ভিডিও লই আমু, খুব একবারে ঠান্ডা। তো আজকের ভিডিওটা এখানে শেষ, টাটা। তো জায়গা বাড়িতে।